হ্যালো বন্ধুরা, দেখো এটা একটা গোলাপ গাছ। এই এই গাছটার ফুলটার প্রচণ্ড গন্ধ হয়। এই গাছটাকে আজকে আমি একটু গাছটা মাটি তুলে সার খাওয়াবো। প্রথমে গাছটা একটু কেটে দিব। এখন ডালগুলো কেটে দিলে আবার নতুন করে ডাল বেরোবে। নতুন নতুন ডাল বেরোলে সেগুলোতে আবার ফুল আসবে। আমি ওই জন্য গাছটা আজকে পুরো কেটে দেব। একদম সম্পূর্ণটা কেটে দিয়ে খাবার দিয়ে দেবো। গাছটাকে সম্পূর্ণ কেটে দিলাম। এখন গাছটাকে সুন্দরভাবে কুচিয়ে দেবো। শিকড় বাদ দিয়ে মাটিগুলো উপর থেকে উঠিয়ে দেবো। এখন গোলাপ গাছগুলো এভাবে পরিচর্যা করলে পরে শীতের সময় প্রচুর ফুল পাওয়া যাবে।
এখন এই গাছটাতে খাবার দেব এক মুঠো গোবর সার আর এটা চা পাতা নিয়েছি, আর এর মধ্যে দেবো একটু খোল, এই খোল গুঁড়ো। আর এটা হচ্ছে হাড়কুচি, আমি সব ফুল ফল গাছে দিই এক মুঠো হাড়কুচি। এইটা তোমরা ব্যবহার করতে পারো যে কোনো ফুল ফল গাছে, এইটা খুব ভালো কাজ করে। এখানে নিয়েছি জৈব সার, এক মুঠো জৈব সার আর কিছুটা হলুদ গুঁড়ো। আর একটু নিম খোল, এই যে গোটা দানার নিম খোল একটু গুঁড়ো করে নেব, নিয়ে এই সবটা দিয়ে গাছে দিয়ে দেব। এখন গাছগুলোতে সুন্দর এই যে কুড়ি চলে এসছে, ফুল এখন ফুটবে। এভাবে করে খাবারটা দিয়ে দিলাম। বারো মাস ফুল ফোটে এই গাছগুলোতে। আর এখানে নিয়েছি পুরোনো মাটি, এই মাটিটা দিয়ে দেব। এখন দিয়ে দেবো ভরপুর জল। এভাবে গাছটি রেখে দিলাম, যখন আবার ফুল ফুটবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই এই গাছের ফুলগুলো খুব গন্ধ আর সুন্দর ফুল ফোটে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।